ওকে, অল রাইট, নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হলো পিএসসি ক্লার্কশিপে অলরেডি ষোলো তারিখে দুটো শিফটের এক্সাম হয়ে গেছে। আজ সতেরো তারিখ, অর্থাৎ সতেরো তারিখে যে থার্ড শিফটের এক্সাম সেটা কিন্তু এই সবেমাত্র শেষ হলো, ঠিক আছে। ষোলো তারিখের এক্সাম ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে। অনেকে নাকি বলছে কোশ্চেন লিক হয়ে গেছে, তা তোমাদের আমি আশ্বস্ত করি এরকম কোনো কিন্তু কিছু হয়নি। যদিও বা সেটা সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, ওটা ট্র্যাক করা গেছে এবং যাকে ট্র্যাক করে ওটা পিএসসি এবার ডিসিশন নেবে কি করা যায়, সেটা কোনো স্টুডেন্ট লিক করেছে বলে আমার কোনো মনে হয় না, ঠিক আছে। এবারে আজ সতেরো তারিখ, সতেরো তারিখে আজকে থার্ড শিফটের এক্সাম ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেল। থার্ড শিফটের এক্সামের কীরকম কী কোশ্চেন এসেছিলো, মেমোরি বেস যে কোশ্চেন টাইপের অ্যান্সার এসেছে সেটা আলোচনা করবো আজকের এই বিস্তারিত ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করি একটু হলেও উপকারে আসবে। তার আগে আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখো, আর যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি link in the description do join now, কারণ ছোটো বড় যে আপডেটগুলো বা ইম্পর্টেন্ট যে কোশ্চেন অ্যান্সারগুলো সেটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে মেমোরি বেস কোশ্চেন কিন্তু প্রোভাইড করছি, এবং আরও অন্যান্য যে আপডেট সেটা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে ইতিমধ্যে প্রোভাইড করছি। তা তোমরা যারা থার্ড শিফটে এক্সাম দিলে তারা হয়তো আমার এই ভিডিওর সাথে একটু কানেক্ট করতে পারবে, ঠিক আছে। তো দেখে নেবো থার্ড শিফটের কীরকম কী কোশ্চেন ছিল। থার্ড শিফটের যে কোশ্চেন সেটা তুলনামূলক কিন্তু মোডার থেকেও একটু ভালো, মানে একটু হাই ছিল, মানে বলতে পারো একটু জটিল টাইপের এসেছিল। সেক্ষেত্রে কাট অফ মার্কস কিন্তু এবার যেটা বলছিল অনেকে যে পঁচাশি নব্বই কাট অফ যাবে, এটা মোটেই না, এত কাট অফ যাবেই না, মোটেই কাট অফ যাবে না। মোটামুটি ধরে রাখবে তোমরা পঁয়ষট্টি থেকে সত্তর বাহাত্তর এই টাইপের কিন্তু কাট অফ থাকবে। তো থার্ড শিফট যে কন্ডাক্ট হলো এটাই আমরা দেখে নেবো যে কোন টাইপের কোশ্চেনগুলো মেনলি এখানে ফোকাস করা হয়েছে। তোমরা কিন্তু এই টাইপের কোশ্চেনগুলো দেখে যেও, যাদের কিন্তু নেক্সট শিফট অর্থাৎ ফোর্থ শিফটে যাদের আছে আড়াইটা থেকে আছে চারটা অবধি, তারা কিন্তু এই টপিকগুলো দেখে যেও, কারণ এই টপিকগুলো কিন্তু বারবার পিএসসি ফলো করছে। তো এই টপিকে মানে আজকের এই থার্ড শিফটে কোন কোন কোশ্চেনগুলো এসেছে আমরা একটু অ্যানালাইসিস করবো, এবং র মার্কস এই টপিকগুলো থেকে যেগুলো বলে দেবো তোমাদের সেটা কিন্তু নিয়ে নিও। তো প্রথম নাম্বার যেটা এসেছিল সেটা হচ্ছে ইংলিশের উপর কিন্তু প্রায়োরিটি বেশি দেওয়া হয়েছে, মানে অ্যাজ সাচ ইংলিশটা যে লেভেলে দেওয়া ছিল মানে টেন লেভেলে, টেন লেভেল থেকে কিন্তু আপই আসছে। মানে কি বলতে চাইছি, এখানে নর্মাল যেমন I do the work, হ্যাঁ the work the work is done by me, এই টাইপের কিন্তু ভয়েস চেঞ্জ আসছে না। হ্যাঁ, ভয়েস চেঞ্জ থেকে কিন্তু কোশ্চেন এসেছিলো, ভয়েস থেকে দুটো কোশ্চেন এসেছিলো, ঠিক আছে, যেটা কিন্তু তুলনামূলক অনেকটাই মডারেট টাইপের, মানে একটা অতটা ইজি নয়। সুতরাং যারা ইংরেজির উপর একটু তোদের মানে যাদের উইক তাদের কিন্তু একটু খুব ভালোই প্রবলেম হবে, সুতরাং ইংরেজিতে কিন্তু বাগাতে হবে। তোমরা যারা এই ইংরেজিটা দেখছো ইংরেজি রুলগুলো দেখে নিও একটু, ঠিক আছে। তারপরে তোমার সে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে এসেছিলো, তারপরে হচ্ছে ইডিয়াম থেকে ভালো, ইডিয়াম থেকে কিন্তু প্রতি শিফটেই কিন্তু কোশ্চেন এসেছিলো। তারা যারা ইডিয়াম নিয়ে কোশ্চেন আছো তারা কিন্তু ইডিয়ামটা এখন একবার চোখ বুলিয়ে নাও, কারণ ইডিয়াম থেকে কম বেশি কোশ্চেন আসছে। আর যেটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক সেটা হচ্ছে স্ট্যাটিক জিকে, কারণ স্ট্যাটিক জিকে থেকে কিন্তু কোশ্চেন আসছেই আসছে। যেমন একটা এসেছিলো সলবায়ের সন্ধি নাকি এরকম একটা সন্ধি এসেছিলো, এই টাইপের যে সন্ধিগুলো সেই সন্ধিগুলো কিন্তু তোমরা একটু দেখে নিও, কিন্তু এটা বারবার পিএসসি কিন্তু ফলো করছে প্রতিটা কোশ্চেনে, কারণ যে এক্সাম ওরিয়েন্টেড হচ্ছে পিএসসি কিন্তু এবার খুব কড়াকড়ি করেছে। এবং সব থেকে যেটা ভালো পিএসসির এই উদ্যোগকে আমাদের কুর্নিশ জানানো দরকার, প্রতিটি কোশ্চেনে কিন্তু কিউআর কোড রেখেছে। কিউআর কোড থাকলে কি ধরো কেউ কোনো কোশ্চেন লিক করলো, সেই কোশ্চেনের কিউআর কোড দেখে পিএসসি কিন্তু ইজিলি ট্র্যাক করতে পারবে যে এই কোশ্চেনকে লিক করেছে বা কোথা থেকে লিক হয়েছে এবং তার বিরুদ্ধে কঠোর শাস্তি নিতে পারে। প্রথমে এটা কিন্তু বলে রাখছি। আর যারা গতকাল ওটা ছিলে যে কোশ্চেন লিক হয়ে গেছে, একদমই ফালতু কথা, কোশ্চেন কোনোরকম কোনো লিক হয়নি, এক্সাম খুব ভালোভাবে হয়েছে। এটা দালাল তেল দালাল চক্র ছাড়া কিছু নয়, আর পিএসসিকে খারাপ মন্তব্য করার একটা উদ্যোগ মাত্র, আর কিছু নয়। এবার ভালোভাবেই এক্সাম হয়েছে, খুব ভালো এক্সাম কন্ডাক্ট করেছে পিএসসি, ঠিক আছে, কোনো রকম কোথাও কোনো দুর্নীতি দেখতে পাইনি, ঠিক আছে। এটা তোমাদের জানিয়ে রাখছি, যেটা তো কোশ্চেন লিক হয়েছে সেটা পরীক্ষার পর, সেটা পরবর্তী বিষয়, কিন্তু এক্সাম চলাকালীন কোনো কিন্তু এক্সাম কোশ্চেন লিক হয়নি। এটা যারা যারা হয়তো তোমরা ভালো করে পড়ছো তারা কিন্তু কাজের প্রতি ফোকাস রেখো, কোথায় কোশ্চেন লিক হলো না হলো ওইদিকে ফোকাস না করে যারা এক্সাম আছে ফোর্থ শিফটে তারা কিন্তু এই জিনিসগুলো দেখো। এবং যারা বুদ্ধিমান ক্যান্ডিডেট বা স্টুডেন্ট আছে তারা আশা রাখছি এই ব্যাপারগুলো কিন্তু মোটেই তারা তাদের নিজের প্রায়োরিটিতে রাখবে না, তারা খালি নিজের ফোকাসে থাকবে, আমি এটা কিন্তু আশা করতেই পারি এতটুকু, ঠিক আছে। তারপরে চলে যাবো পার্সেন্টেজের উপর। পার্সেন্টেজ থেকে কিন্তু ভরে ভরে দুটো কোশ্চেন এসেছিলো পার্সেন্টেজ থেকে, ঠিক আছে। মানে একটা কোশ্চেন তো বারবারই পিএসসি ফলো করছে, সেটা হচ্ছে ধরো তিনটি বস্তুর ক্রয় মূল্য দুটি বস্তুর বিক্রয় মূল্যের সমান, তাহলে লাভ বা ক্ষতি কত হবে, ঠিক আছে। যেমন সিপি বা এসপি সমান দুইয়ের তিন, এইরকম এক এক বাই দুই ইন্টু ফিফটি পার্সেন্ট যে লাভের ব্যাপারটা, ঠিক আছে, সেটা কিন্তু বারবার পিএসসি কিন্তু ফলো করছে অ্যাজ সাচ আমি যেটা দেখতে পেলাম, ঠিক আছে। তো তোমাদের রিকোয়েস্ট একটাই, তোমরা কিন্তু এই ব্যাপারগুলো মানে একটু চেক আউট করে নিও, কারণ এই টপিকগুলো কিন্তু বারবার পিএসসি ফলো করছে। তারপর হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্সের যে টপিকগুলো, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু নোবেল প্রাইজ, তার সাথে বিভিন্ন যে দিবসগুলো মানে ডে মানে ইম্পর্টেন্ট যে দিবসগুলো সেটা থেকে কিন্তু বারবার কোশ্চেন আসছে। ইম্পর্টেন্ট দিবস বলতে যেমন ধরো একটা কোশ্চেন এসেছিলো বিশ্ব ব্লাড দিবস, মানে বিশ্ব ব্লাড দিবস, ব্লাড ডোনার ডে কবে পালন করা, বিশ্ব জল দিবস কবে এসেছিলো, ঠিক আছে। এই যারা থার্ড শিফটে এক্সাম দিলে তারা হয়তো রিলেট করতে পারবে, ঠিক আছে। কোশ্চেন কিন্তু বেশ হার্ড লেভেলে আসছে, মানে খুব যে একটা সোজা ব্যাপার এটা কিন্তু মোটেই নয়। তারপরে ধরো এই প্রফিট লসটিকে কিন্তু কোশ্চেন এসেছিলো, প্রফিট লস মানে সিম্পল টাইপটা আসে না, একটা ঘুরিয়ে এসেছিলো। আর ধরো মানে ডিস্টেন্স, টাইম স্পিড ডিস্টেন্স, মানে এ ডি সমান স্পিড ইন্টু টাইম, এই ধরে কিন্তু অঙ্কগুলো কিন্তু এসেছিলো। কিন্তু এটা যেমন সহজে বসিয়ে দিচ্ছি ক্যালকুলেট করে, এটা কিন্তু নয়, আগে হয়তো স্পিড বার করতে হবে, সেটাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করতে হচ্ছে, মানে একটু যে অঙ্কগুলো এসেছিলো হয়তো করা যাবে কিন্তু একটু টাইম কনজিউমিং। সুতরাং তোমরা যারা যদি ভালো করে প্র্যাকটিস না করো তাহলে কিন্তু ব্যাপারটা একটু হার্ড, কারণ এইবারে যে question PSC follow pattern follow করেছে এটা কিন্তু খুব ভালো একটা উদ্যোগ, যেখানে নর্মালাইজেশন ব্যাপারটা থাকবে না, কিন্তু আমরা দেখতে পেলাম যে প্রতিটি শিফটে মোটামুটি কোশ্চেন কিন্তু স্ট্যান্ডার্ড করেছে পিএসসি, এই জন্য পিএসসিকে অসংখ্য ধন্যবাদ। আর যেটা সব থেকে না বললেই নয়, এক প্রতিটি এক্সাম সেন্টারে এত সুন্দরভাবে গার্ড দেওয়া হচ্ছে, এটার জন্য কিন্তু অসংখ্য পিএসসিকে ধন্যবাদ, কারণ তারা যেভাবে উদ্যোগ মানে কাম ব্যাক করেছে সেটা সত্যিই প্রশংসনীয়। প্রতিটি সেন্টারে মাইকিং হচ্ছে, কোনো রকম কোনো কোশ্চেন ফাঁস বা এরকম, আর খুব ভালোভাবে চেকিং চলছে, মেটাল ডিটেক্টরতে পুরোপুরি চেকিং চলছে, ঠিক আছে। বিভিন্ন তারিখ থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু বারবারই আসছে। আর তারপরে যেটা আসছে সেটা হচ্ছে ইংলিশের যে টপিকটা বারবারই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ধরো ফ্রেজাল ভার্ব। ফ্রেজাল ভার্বটা তুমি কিন্তু খুব ভালো করে করেছো। ফ্রেজাল ভার্বটা কিন্তু যারা এই শিফটে এক্সাম দিতে যাচ্ছ ফ্রেজাল ভার্বটা ভালো করে দেখেছো, ফ্রেজাল ভার্ব থেকে কিন্তু দু তিনটা কোশ্চেন দিয়েই থাকছে, এটা তোমাদের ইংলিশে জানালাম। এবার তোমাদের ম্যাথের যে টপিকগুলো বললাম সেটা হচ্ছে নাম্বার সিস্টেম থেকে কিন্তু ভালো এসেছে থার্ড শিফটে, তা নাম্বার সিস্টেম তারা তোমরা যারা ফোর্থ শিফটে এক্সাম দেবে নাম্বার সিস্টেমটা একটু এখন চোখ বুলিয়ে নাও। মানে হচ্ছে ডিভিজিবিলিটি, বিশেষ করে যে ডিভিজিবিলিটি মানে বিভাজ্যতার যে সূত্রগুলো আছে ওটাকে মানে মেইনলি যেটা দেখতে পেলাম যে এগারো দিয়ে বিভাজ্য, ফার্স্ট শিফটে আর থার্ড শিফটে কিন্তু মোটামুটি পিএসসি একই ধাঁচের কোশ্চেন রাখা করতে যেতে চায়। তাহলে আমরা আশা রাখতে পারি যে সেকেন্ড শিফট আর ফোর্থ শিফট মোটামুটি একটা একই রকম ওয়ান কাইন্ড হতে পারে। সেকেন্ড শিফট কী টাইপের ছিল ওটা কিন্তু ভিডিও আপলোড করেছি, এটা মেমোরি বেস ভিডিও। তোমরা আবার কেউ কমেন্ট করো না কেন অ্যানালাইসিস করছো, এটা কোনো অ্যানালাইসিস ভিডিও নয়, এটা জাস্ট মেমোরি বেস একটা ভিডিও, ঠিক আছে। সুতরাং এটাতে কোনো রকম কোনো প্রবলেম হবে না আশা রাখছি। সুতরাং তোমরা কিন্তু ওটা একটু দেখে নিও, ঠিক আছে। ওটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট। ফার্স্ট শিফটে যে কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে থার্ড শিফটে মোটামুটি কভারেজ করেছে, তোমরা সেকেন্ড শিফটে যারা দেখোনি অবশ্যই দেখে নিও। সেকেন্ড শিফটের সঙ্গে হয়তো ফোর্থ শিফটে তোমরা কিন্তু কিছুটা মিল করতে পারবে। দেখো নর্মালাইজেশন অনেকে থাকবে না বলছে, কিন্তু নর্মালাইজেশন ব্যাপারটা পিএসসি মাথায় রেখেই কিন্তু কোশ্চেন কিন্তু স্ট্যান্ডার্ড লেভেলেই করেছে। সুতরাং যারা ভয় পাচ্ছিলে যে আশি পঁচাশি কাট অফ যাবে, এটা কিন্তু মোটেই না। আশি থেকে পঁচাশি কাট অফ তো কোনো মতেই না, হার্ডলি যদি খুব যায়, খুব বেশি যায়ও তাহলে তোমাদের মোটামুটি সেটা যাবে বাহাত্তর থেকে পঁচাত্তর, মোটামুটি অ্যাপ্রক্সিমেট বলছি। এখনও চারটে শিফট এক্সাম না হলে কাট অফ অ্যানালাইসিস করা খুবই কঠিন, ঠিক আছে। ইংরেজিটার উপর জোর দাও, ইংরেজি ওয়ান ওয়ার্ড ভোকাবুলারি এটা কিন্তু অত্যন্ত ভালোভাবে আসছে। আমি দেখতে পেলাম না কোনো রকম কোনো unseen, first second first first shift second shift third shift কোনো রকম কোনো আনসিন থেকে প্যাসেজ দেয়নি। বা আরেকটা যেটা হচ্ছে ফাইন্ড the error, এ পার্টটা এ পার্টটা থেকে দেখার প্রয়োজন নেই, কারণ তিনটা শিফটে যেহেতু দেয়নি এই শিফটেও দেওয়ার কিন্তু প্রবাবিলিটি নেই, ঠিক আছে। এটা কিন্তু তোমাদেরকে আমি জানিয়ে রাখছি। তো সুতরাং তোমরা যারা ফোর্থ শিফটে এক্সাম দিতে চলেছো তোমরা কিন্তু একটু সেকেন্ড শিফটেরটা দেখে নিও, আর আজকে থার্ড শিফটে একটু দেখে নিও, ঠিক আছে। এই টপিকগুলো মেনলি ছিল। আর মেনলি যেটা ছিল সেটা হচ্ছে মুদ্রা আর কোন দেশের রাজধানী কোনটা, আর মুদ্রার ব্যাপারটা ওই একটা মানে কোন দেশের কোন মুদ্রা, এই ব্যাপারটা একটু চোখ বুলিয়ে নিও স্ট্র্যাটেজিক্যাল। আর কে কোন বাদ্যযন্ত্রের সাথে জড়িত, এই টপিকটাও কিন্তু দুটো কোশ্চেন এসেছিল, একটা কোশ্চেন এসেছিল কে কোন বাদ্যযন্ত্রের সাথে জড়িত, এটা কিন্তু তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। এটাও কিন্তু এক দুটো কোশ্চেন পিএসসি ফলো করছে এখন, রিসেন্টলি ট্রেন্ড হয়েছে। তারপর হচ্ছে Ramsar site, UNESCO world heritage site, এই ব্যাপারটা কিন্তু মানে স্ট্র্যাটেজিকেটাও কিন্তু পিএসসি ফলো করেছে, মানে পিএসসি মোটামুটি খুব সুন্দর কোশ্চেন করেছে, এটা কিন্তু মানতেই হবে, ঠিক আছে। তো মোটামুটি এতটাই থার্ড শিফটের কোশ্চেন ছিল। আরও কোশ্চেন মোটামুটি আমি একটা অ্যানালাইসিস করছি, সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করছি, যারা যুক্ত হন link in the description, do join now. কারণ আমরা তোমরা প্রত্যেকে জানো যে ছোটো বড় আপডেটগুলো টেলিগ্রাম চ্যানেলে প্রথম প্রোভাইড করছি, ইউটিউবে ভিডিওর আগে আমরা টেলিগ্রাম চ্যানেলে হয়তো আপডেট দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি এক্সাম শেষ হওয়ার পর। তোমরা যারা জয়েন হয়নি অবশ্যই জয়েন হয়ে যাও, যেহেতু যুক্ত আছে তারা তো জানে, ঠিক আছে। তো চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর আমি যেগুলো বাকি রইলো সেটা টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিচ্ছি। Thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, তোমরা কিন্তু সেকেন্ড শিফটের এক্সামের ইয়েটা একটু দেখে নিও যারা থার্ড ফোর্থ শিফটে এক্সাম দিতে যাবে, কারণ ওটা অত্যন্ত ইম্পর্টেন্ট। কোশ্চেন মোটামুটি স্ট্যান্ডার্ড ছিল, খুব ইজি ছিল না। Thank you very much.